আর মালিনী আমি এটাই বলছি, আমি এটাই বলছি, আমার বাড়িটা হচ্ছে মিডিলে, 6 ফুট মিডিলে, ঠিক আছে? 24/3 এসি রোড হোল্ডিং নাম্বার। তো দুই দিকে দুটো পোল আছে, দুটো পোলই সিএফএল দিয়েছে। এবার এই বৃষ্টির সময় এখন তো 6 ফুটের রাস্তা, সেই রাস্তা ধরুন আবার এখন ড্রেনের জন্য, এই পানি লাইনের জন্য কাটা আছে, মাঝের যে চার ফুট সেটা আমরা এখন জলে ভর্তি, কারণ সবাই জানেন যে অল্প বৃষ্টি হোক আর বেশি বৃষ্টি হোক, ওটা কিন্তু সব সময়তেই, বেশিরভাগ সময়তেই আমাদের জল দিয়েই যেতে হচ্ছে। হ্যাঁ, তাই এই মুহূর্তে আমার
পাড়ায় সমস্যার সমাধানে গিয়ে পুরকর্তারা শুনলেন নিকাশি নালার সমস্যায় জেরবার মানুষ। শনিবার শ্রাবণধারায় ভেসেছে শহর বহরমপুর। বৃষ্টি থামেনি, এখনো কোথাও কোথাও সেই জমা জল ডিঙিয়ে রাস্তা পেরিয়ে আসছেন পুরবাসী। তারই মধ্যে শুরু হয়েছে সরকারের নয়া কর্মসূচি আমার পাড়া আমার সমাধান। বহরমপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডে বহরমপুর লিপিকা মেমোরিয়াল গার্লস হাই স্কুলে বুধবার বসেছিল নয়া কর্মসূচির শিবির। সেখানে গিয়ে পুরকর্তারা শুনলেন বিলের জল বিনা বাধায় ঢুকে পড়ে পাড়ায়, হাঁটু জল বাড়তে বাড়তে কোমর ছাড়িয়ে যায়। এবছর শুধু নয়, ফি বছর একটু বেশি বৃষ্টি হলেই এলাকায় জল দাঁড়িয়ে যায়। কেন হয়? এর সমাধান কি? এর কোনো স্থায়ী সমাধান খুঁজে সঠিক উত্তর দিতে পারেননি কর্তারা। পুরসভার ভাইস চেয়ারম্যান স্বরূপ সাহা সেই শিবিরে দাঁড়িয়েই বলেন, কেউ গঙ্গার ধারে বিলের ধারে বাড়ি করলে জল উঠবেই, সেই সমস্যা আমরা সমাধান করতে পারবো না। জল পাস করবার জায়গা নেই, সেই জায়গাগুলো সমস্যার কোনো পরিকল্পনা কি নেওয়া হচ্ছে?
সব রকমই পরিকল্পনা আছে। এখানে পার বুথে 10 লক্ষ টাকা করে ই হয়েছে। আর অ্যাকচুয়ালি এখন যদি কেউ গঙ্গার ধারে বাড়ি করে, সে সমস্যা তো আমরা সমাধান করতে পারবো না। যেগুলো টেকনিক্যালি যেগুলো করা যাবে, যে সমস্যাগুলো টেকনিক্যালি নিবে, যেখানে সমস্যা সেগুলো আমাদের সমাধান হবে। এখন যদি কেউ বিলের ধারে বাড়ি করে, তাহলে সে তো বিলের জল উঠবেই। সেই সমস্যা আমরা সমাধান করতে পারবো না এই মুহূর্তে। ওগুলো বড় বড় ব্যাপার। এই মুহূর্তে যে সমস্যাগুলো সাধারণ মানুষের সমস্যা, শহর এলাকায় যে সমস্যা, যে জলগুলো জমছে, আপনারা দেখেছেন 2000 সালেও অতি বৃষ্টি হয়েছে, সেখানে জল হয়েছিল, বন্যা হয়েছিল 7 দিন ধরে। তো বৃষ্টি প্রকৃতির সঙ্গে লড়াই করে কেউ পারবে না। প্রকৃতির যে যা সিস্টেম, সেটা সিস্টেমে চলবে। আমাদের যা কাজ, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের মাননীয় পৌরপিতা নারী কর্মকারীর নেতৃত্বে আমাদের শহরে কাজ চলবে।